হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের বাড়িতে গোপাল সোনার বন্ধুরা এসেছে আর আমার গোপাল সোনা অনেক খুশি। তো দেখো আমার গোপাল সোনা কতটা খুশি। তো এই গোপালগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দিদির। তো ওই দিদিদের একজন আত্মীয় মারা গিয়েছেন, তো দিদিদের এখন কাল ওষুধ চলছে। দিদি সকালবেলায় ফোন করে বলল যে গোপালগুলো নিয়ে আসতে, তাই আমি গোপালগুলোকে নিয়ে এসেছি। তো দেখো আমার গোপাল সোনার বন্ধুরা এসেছে, আর এরা এইখানে আসলে অনেক খুশি হয়, আর আমার গোপাল সোনাও অনেক খুশি থাকে সব। তো এই গোপাল সোনারা এসেছে, সেই আনন্দে আমি এখন এই গোপাল সোনাদের লুচি আর আলুর তরকারি বানিয়ে দেব এখন। দেখো বন্ধুরা, আমি এখানে আলুর তরকারি করব, আর আমি কটা বড় ছোট্ট আলু মিলিয়ে আলুগুলো ধুয়ে ভালো করে খোসা ছাড়াচ্ছি। দেখো বন্ধুরা, আমার আলুর খোসাগুলোকে ভালো করে সুন্দর করে ছাড়িয়ে আমি একবার ধুয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়ানোর পরে এবার আলুগুলো কেটে ছোট ছোট পিস করে আমি এখন জলের মধ্যে আলুগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। সবগুলো আলু ছোট ছোট পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এবার আমার আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি আমি এখন। দেখো এরপরে আমি পাঁচফোড়ন দেব তেলে। পাঁচফোড়নটা একটু লাল লাল হবে। এখন আমি আদা কুচি করে রাখা আদা সেগুলো দিয়ে দিচ্ছি। আদা আর পাঁচফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে আমি এরপরে আলুগুলোকে দিয়ে দেব অল্প অল্প করে। দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি এর মধ্যে একটু লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম, তো ওই ক্লিপটা নিতে আমার মনে ছিল না। তো দেখো তোমরা লবণ হলুদটা দিয়ে দেবে। এবং দেখো আমি এরপরে জল দিয়ে দিলাম তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, এবার আমি লুচিটা ভাজার জন্য ময়দাটা মেখে নেব। এবার আমি ময়দা নিয়েছি এক বাটি, অল্প একটু আটা নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি আর সামান্য লবণ দিয়েছি। এবার পাশে একটা বাটিতে আমি আর একটু চিনি জল ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো ভালো করে ময়দাটা আমি ময়ম দিয়ে দিচ্ছি, আর দেখো কতটা সুন্দর ময়ম হয়ে গিয়েছে। এবার চিনি জলটা দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মাখতে হবে, নাহলে লুচিগুলো ফুলবে না। আর সবসময় মনে রাখবে লুচি ফুলবে ময়ন দেওয়ার উপর নির্ভর করে। তো দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এবার আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো আমি একটু আলু গেলে গেলে দিচ্ছি যাতে তরকারিটা গাঢ় গাঢ় হয়ে যায়। এবার দেখো তরকারিটা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে আমি এরপরে একটু কাসুরি মেথি দিয়েছিলাম তরকারির মধ্যে। দেখো কাসুরি মেথিটাও আমি দিয়ে দিলাম। এখন তরকারি প্রায় হয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে গেছে, তরকারিটা সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, তরকারির মধ্যে। তরকারি হয়ে গিয়েছে এখন। দেখো তরকারি আমি বাটিতে নামিয়ে নিয়েছি। এবার তরকারি বাটিটা আমি সরিয়ে রাখবো, কারণ এখানে আমি এখন লুচি ভাজবো। তো লুচির ডোটা দেখো করলাম। দেখো বন্ধুরা, লুচির আর ময়দাটা কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি গোল গোল করে ছোটো ছোটো করে পিস পিস করে আলাদা করে রেখে দিচ্ছি লুচি ভাজার জন্য। দেখো আমি এখন ছোট ছোট গোল গোল গোল্লা পাকিয়ে নিলাম এখন। তো দেখো আমি এখানে হাতের সাহায্যে ভালো করে গোল গোল পাকিয়ে নিচ্ছি সব লেচিগুলোকে। গোল গোল পাকিয়ে না নিলে অসুবিধা হবে লুচি বেলতে। তো দেখো আমি এখন তেল দিয়ে লুচিগুলোকে ভালো করে বেলে নিয়ে পাশের থালাটায় রেখে দেব।
তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হতে দিয়ে দিলাম। এখন আমি লুচিগুলো ভেজে নেব। তো দেখো এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, লুচিগুলো ফুলে গেছে দেখো কত ভালোভাবে। তো এবার আমি সব লুচিগুলো এক এক করে ভেজে নেব। একটা আর একটা লুচি ভেজে তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি সব লুচিগুলো আস্তে আস্তে ভেজে নিই।
এই দেখো কত সুন্দরভাবে সব কটা লুচি হয়েছে, একদম ফুলকো ফুলকো লুচি। দেখো প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা আমার লুচি ভাজা হয়ে গিয়েছে, আমি গ্যাসটা মুছে নিয়েছি। আজকে দেখো যেহেতু এখনও মেঘলা ওয়েদার রয়েছে, বাইরে এখনও মেঘ হয়ে রয়েছে, তাই আমি গোপাল সোনাদের দেখো বাইরে মেঘ হয়ে রয়েছে। এখন আমি গরম জলটা করে গোপাল সোনাদের স্নান করিয়ে দেব।
দেখো আমার গোপাল সোনারা এখন স্নান করবে, সবাই একসাথে স্নান করিয়ে দেবো সবাইকে একসাথে স্নান করিয়ে তারপরে দেখা হচ্ছে, সবাইকে সাজিয়ে তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের স্নান হয়ে গিয়েছে, সবাইকে কতটা সুন্দর লাগছে দেখো। এই গোপাল সোনাকেও অনেক সুন্দর লাগছে সব গোপাল সোনাদের। দেখো বন্ধুরা, আমি এখন গোপাল সোনাদের সামনে লুচিগুলো নিয়ে এসেছি। লুচিগুলো ফোলা ফোলা ছিল, এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ লুচি ভাজার পরে আমি গোপাল সোনাদের স্নান করাচ্ছিলাম, তো তখনই লুচিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে আর ফোলা ফোলা নেই। তো গোপাল সোনারা অনেক খুশি হয়েছে লুচিগুলো দেখে। এবার আমি সব তুলসী পাতা দিয়ে দিয়েছি ভোগগুলোতে। এবার আরতি করে তারপরে পরে দেখাচ্ছি গোপাল সোনাদের খাওয়া হয়ে গেলে। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে, আমি ওদের মুখ মুছিয়ে দিয়েছি। এবার দেখো গোপাল সোনারা বসে আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আবার অন্য কোনো ব্লগে দেখা হবে ভিডিওতে। সবাই ভালো থাকবে। রাধে রাধে।